হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে মজাদার ভর্তার রেসিপি নিয়ে চলে আসলাম এবং সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষ। প্রথমে আমি মরিচগুলো ভেজে ভালোভাবে মুচড়িয়ে লবণ দিয়ে ভেঙে নিচ্ছি। আর এখানে কিন্তু ধনে পাতা একসাথে মেখে নিলাম। এখানে ভিট লবণ দিয়েছি। এখন কাঁচা পেঁয়াজটাও একটু মেখে নিচ্ছি। মাখার পরে খুব ভালো করে পেঁয়াজটাকে ভা মানে মেখে নিতে হবে। তারপরে এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল আমি দুই টেবিল চামচ দিয়েছি। আমি দুইটি ভর্তা বানাবো, তাই আমি একটু পেঁয়াজ কুচিটা একটু বেশি নিয়ে মেখে নিলাম। তারপরে অর্ধেকটা রেখে দিলাম আর অর্ধেকটা দিয়ে এখন ভর্তা তৈরি করব। তা আমি আগে থেকে আলুটাকে একটু তেলে ভেজে নিয়েছি। তেলে ভেজে নিলে আলুর ভর্তাটা খেতে কিন্তু দারুণ লাগে। যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক মজা লেগেছিল। আপনারা চাইলে এভাবে ট্রাই করতে পারেন। তবে বৈশাখের সকালবেলা কী কী রান্না করেছি সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। এই তো ভর্তাটা তৈরি হয়ে গিয়েছে। এখন ভর্তাটাকে আমি উঠিয়ে নিলাম। এখন তৈরি করব বেগুন ভর্তা। বেগুন ভর্তার জন্য তো আমি মরিচ পেঁয়াজ মেখে নিয়েছি। তারপরে বেগুনটাকেও তেল দিয়ে, লবণ দিয়ে, হলুদ দিয়ে, মরিচের গুঁড়া দিয়ে ভেজে নিয়েছিলাম। ভাজা বেগুন ভর্তাটা দিয়ে ভাত খেতে কিন্তু দারুণ মজা হয়। যাই হোক, এই তো এখানেও কিন্তু ভিট লবণটা দিয়েছি এই কারণে ভিট লবণটা দিলে ভর্তার স্বাদটা কিন্তু অন্যরকম হয় আর খেতে কিন্তু দারুণ লাগে। তা আশা করছি আপনারা বাসায় ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন যে ভর্তাটা কতটা অসাধারণ হয়েছিল। এই তো আমার ভর্তাটা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি ভর্তাটাকে একটি বাটিতে পরিবেশন করে নিচ্ছি। তো আমার কয়েক পদের ভর্তা তো হয়ে গেল। এখন আমি প্লেট সাজিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে করলা ভাজি, আলুর ভর্তা, তারপরে হচ্ছে বেগুন ভর্তা, তারপরে হচ্ছে এখানে অনেক পদ আছে, যেমন এখানে ডালের বড়া আছে, বেগুন ভড়া, তারপরে চিকেন চিকেন ভাজা আছে, ইলিশ মাছ ভাজা আছে, কাঁচা পেঁয়াজ তো অবশ্যই থাকতে হবে। দেখতে পাচ্ছেন শুকনো মরিচ। এখানে আমি প্রায় কয়েক পদের ভর্তা নিয়েছি। আর টমেটো ভর্তার টা তবে আপনাদেরকে দেখাই নাই, টমেটো ভর্তাটাও ছিল এখানে। এখন আমি ভাত খেয়ে নিয়েছি। আমি কিন্তু সকালবেলা এটা পান্তা ভাত দিয়ে একবার খাওয়া হয়েছে, ইলিশ মাছ, কাঁচামরিচ, শুকনো মরিচ ভর্তা দিয়ে। এখন দুপুরবেলা, তারপরে হচ্ছে রাত দুপুরবেলা সেম করলা ভাজি, ভর্তা, চিকেন, তারপরে হচ্ছে এগুলো দিয়ে খাওয়া হচ্ছে। আর রাতের বেলা তো স্পেশাল পোলাও এবং চিকেন দিয়ে খাওয়া হবে।
দুপুরের খানা শেষ, এখন রাতের বেলা হচ্ছে পোলাওর সাথে চিকেন আলু দিয়ে। তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন সিম্পল খাবার, আর খেতে কিন্তু দারুণ মজা হয়েছিল। সাথে একটু ফল ছিল। আর তো সন্ধ্যায় অনেক ঘোরাঘুরি, মজা, আনন্দ।
তারপরে খাওয়া দাওয়া সেরে বিকালবেলা একটু বের হলাম। বের হয়ে নাগরদোলায় একটু মেলায় ঘুরলাম। তারপর হচ্ছে নাগরদোলায়, তারপরে চিংড়ি ভাজা, আলু চিপস, তারপরে আচার, মানে কয়েক পদের জিনিস খাওয়া হলো। আর অনেক পদের রান্নাবান্না ছিল, সেগুলো দেখানো হয়নি। অনেক ঘোরাফেরা, অনেক মজা করলাম। তারপরে তো অনেক এনজয় করলাম। তারপর বাসায় চলে আসলাম। আশা করছি আজকের ব্লগটা খুবই ভালো লেগেছে আপনাদের। ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আল্লাহ।